নমস্কার, রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। আজকে রাজনীতির গল্প তো আপনাদের সবারই নিশ্চয়ই জানা আছে। মোদির থ্রি পয়েন্ট ও, মানে মোদির তৃতীয়বার প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন এবং তিনি নেহরুর রেকর্ড স্পর্শ করেছেন এবং তার মন্ত্রিসভা গঠিত হয়ে গেছে। এই মন্ত্রিসভাকে বলা হচ্ছে N N N, Narendra Naidu Nitish, এই থ্রি তিনটে এন এর সরকার। আমি আপনাদের সামনে যেগুলো যে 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 ডিসকাশনে যাব, একটা হচ্ছে যে ইন্ডিয়া অ্যালায়েন্স, মোদী বিরোধী জোট, তারা কি স্বপ্ন দেখেছিল, মোদীকে কিভাবে এই সরকার গড়তে দেবে না, মোদীকে কিভাবে আটকা আটকাতে হবে, শেষ পর্যন্ত তারা আটকা আটকাবার জন্যে কি কি চেষ্টা করেছিল, সেই গল্পেতে আসবো। এরপরে আসবো যে এখন কি ন্যারেটিভ চালানো হচ্ছে, কি ধরনের ন্যারেটিভ চলছে এবং আগামী দিনে মোদির এই পথ, এই যে জোট সরকারের পথটা, এটা কি কাঁটার মুকুট, এইসব নিয়েই আমি আপনাদের সামনে ডিসকাস আলোচনায় আসছি, ডিসকাশনে আসছি। তো মোদি শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী রূপে, তিনি তার মন্ত্রিসভাও গঠন করে ফেলেছেন। মন্ত্রিসভার মধ্যে তিনি ভাগ বাটোয়ারা করেছেন, দিয়েছেন তেলুগু দেশম তেলুগু দেশম পার্টিকে এবং জনতা দল ইউকে, শিবসেনা, শিন্দে শিবসেনা এবং অন্যান্য যারা সব আছে তাদেরকে। এবং দেখা গেছে যে যুব এবং অভিজ্ঞ এই দুটেরই মিশিলে এই মন্ত্রিসভা গঠিত হয়েছে। তো এখন প্রশ্ন আসলে বিরোধী দলের বিরোধী দলের তরফ থেকে বিভিন্ন ফোরাম থেকে তোলা হচ্ছে, মোদি এই জোট সরকার কি চালাতে পারবেন? মোদির তো জোট সরকার চালানোর কোনো অভিজ্ঞতা নেই, এই ধরনের প্রশ্ন উঠে পড়ছে। প্রশ্ন হচ্ছে, মোদিকে কিন্তু আন্ডার এস্টিমেট করা উচিত নয়। আমি যেহেতু তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে মোদিরকে জানি বা মোদিকে দেখেছি কাজকর্ম করতে, তিনি যখন নব্বই দশকে তিনি যখন দলের সাধারণ সম্পাদক ছিলেন, অর্গানাইজেশন দেখতেন, তখন থেকে আমি তাকে জানি।
তার এক্সপার্টিস কি, তার দক্ষতা কোথায়, সেটা আমার জানা আছে। এবং তিনি যেভাবে যেভাবে সংখ্যাগরিষ্ঠ সরকার চালিয়েছেন এবং তিনি এই জোট সরকারও কীভাবে চালাবেন তার একটা রোডম্যাপ তিনি তৈরি করে ফেলেছেন। প্রশ্নটা হচ্ছে এখানে যে মোদি এই জোট সরকার তিনি চালাতে কিভাবে চাইছেন, কিভাবে চালাবেন? এবং প্রশ্ন উঠে পড়েছে যে মোদি জোট সরকার চালার কোনো অভিজ্ঞতা নেই। তো আমি যদি পেছনে ইতিহাসের দিকে যাই, আমি নব্বইয়ের দশকে যখন মোদি যখন দলের সাধারণ সম্পাদক এবং তিনি দলের কাজকর্ম করছেন এবং সে সময় তিনি আরএসএস এর প্রচারক হিসেবেও কাজ করেছেন, বিভিন্ন রাজ্যে ঘুরে বেরিয়েছেন সারা ভারতবর্ষ। তো সে সময় তাকে দু হাজার একে হঠাৎ করেই দল সিদ্ধান্ত নিল যে তাকে গুজরাটের মুখ্যমন্ত্রী করা হবে। তার কোনো এক্সপিরিয়েন্স ছিল না কিন্তু। এবং সে সময় আসলে গুজরাটে দুটো গোষ্ঠী গোষ্ঠীদ্বন্দ্ব চলছিল, দুটো গোষ্ঠী, একটা শঙ্কর সিং বাঘেলা, অন্যটা কেশুভাই প্যাটেল, তদানীন্তন মুখ্যমন্ত্রী। এই দুটো গোষ্ঠী একদম মারমুখী হয়েছিল। গুজরাটে বিজেপির অবস্থা খুব খারাপ ছিল। সে সময় ওই যাকে বলে মানে উনি সমস্যার সমাধান করতে পাঠানো হলো মুখ্যমন্ত্রী করে নরেন্দ্র দামোদর দাস মোদীকে। মোদী যখন মুখ্যমন্ত্রী হলেন তখন সমালোচনরা সমালোচকরা এই ওপিনিয়ন মেকার্সরা, কাগজ সবাই লিখতে শুরু করলো যে সরকার চালানো মোদির কাজ নয়, মোদি ওখানে সরকার চালাতে পারবেন না, কারণ গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে উনিও ফেসে যাবেন এবং গোষ্ঠীদ্বন্দ্ব যেভাবে চলছে গুজরাটে সেটা ওনার ওনার সাধ্য নয় যে ওটাকে এমনি মেটান। কিন্তু কি হলো, তিনি দু হাজার এক থেকে দু হাজার তেরো যতদিন না তিনি প্রধানমন্ত্রী পদে দাবিদার হলেন ততদিন তিনি সরকার চালিয়েছেন নির্বিঘ্নে এবং সংখ্যাগরিষ্ঠ সরকার চালিয়েছেন। দু তিন দুটো ইলেকশন তিনি জিতেছেন, সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। তারপর যখন তিনি তিনি যখন প্রধানমন্ত্রী পদে দাবিদার হলেন তখন প্রশ্ন উঠল প্রধানমন্ত্রী হওয়া ওনার হবে না, কারণ প্রধানমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই ওনার নেই, উনি গুজরাটেই ঠিক আছেন, গুজরাট পর্যন্ত সীমিত থাকতে পারেন। এবং তিনি যখন দু হাজার চোদ্দোতে যখন দুশো বিরাশি নিয়ে প্রধানমন্ত্রী শপথ নিলেন এবং প্রধানমন্ত্রীর শপথ নেওয়ার পর প্রধানমন্ত্রী কাজকর্ম শুরু করলেন, দেখা গেল যে তিনি স্মুথলি সরকার চালাচ্ছেন এবং অনেক বড় বড় সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি প্রমাণ করেছেন যে তিনি ভালো সরকার চালাতে পারেন, ভালো অ্যাডমিনিস্ট্রেটর তিনি, এবং সেটা গুজরাটেও প্রমাণ হয়েছে, প্রমাণিত হয়েছে তিনি ভালো অ্যাডমিনিস্ট্রেটর।
সে সময় আবার প্রশ্ন প্রশ্ন উঠলো, ঠিক আছে মোদী সরকার ডোমেস্টিক ব্যাপারে মানে অভ্যন্তরীণ রাজনীতিতে তিনি মোদী হয়তো পারফেক্ট হতে পারেন, কিন্তু বিদেশ নীতি, বিদেশে বিদেশি অতিথিদের সঙ্গে তার কথা বলতে হবে, বিদেশে এত বড় বড় লিডার আছে তাদের সামনে মোদীকে যেতে হবে, তিনি তো হিন্দিতে ভাষণ দেন, তিনি তো ইংরেজিতে ইংরেজি বলতে গিয়ে তো তার আটকাবে, কি হবে তখন? এইরকম সমালোচনা আবার শুরু হলো। তো দেখা আমরা দেখলাম যে মোদী গ্লোবাল লিডার এখন। এই যে মোদির সম্বন্ধে যে মিথ, যে এই মানুষটা কি করতে পারে না করতে পারে, সেই নিয়ে যে মিথ বা সেই নিয়ে যে সমালোচনা বা সেই নিয়ে যে আলোচনা, এটা চিরকাল চলেছে, এখনো চলছে। এখন বলা হচ্ছে যে এই মোদি এই জোট সরকার চালাবার জন্য কি চালাতে পারবেন না, জোট সরকার ভেঙে যাবে। আসলে যারা মানে আমি যে যা বুঝি, যারা এতদিন ধরে একটা পলিটিক্যাল ফিল্ডে রয়েছেন বা তার এত অভিজ্ঞ, যার পলিটিক্যাল এক্সপিরিয়েন্স এত বেশি, এই নেতারা জানেন যে কোন সময় কোন বোতামটা টিপতে হয়। এখন মোদি এটাও জানেন যে আমাকে এখন এই জোট সঙ্গীদের নিয়ে চলতে হবে। এবং আপনি দেখেছেন, আপনারা যারা শপথ গ্রহণ অনুষ্ঠান বা এনডিএ যে মিটিং সেন্ট্রাল হলে, সেটা যারা দেখেছেন তারা ওই কেমিস্ট্রিটা, রসায়নটা দেখে নিয়েছেন এই তিন নেতার মধ্যে, N N N Narendra, Nitish, Naidu. Naidu কি চায়, মানে মোদির ভিশনটা খুব পরিষ্কার। নাইডু নীতিশকে, নীতিশ দেখেছেন যে আমি বারবার পালাবদল করে আমার বিশ্বাসযোগ্যতা শেষ হয়ে যাচ্ছে, এবং তিনি বারবার এই কথা সর্বসমক্ষে প্রকাশ্যে বলছেন যে আমি আর কোথাও নড়বো না, আমি এখানেই আছি, এখানেই থাকবো। এবং তিনি বিহার নিয়ে খুশি আছেন, বিহারে তিনি শেষ দিন পর্যন্ত যদি বিহারে থাকতে পারেন সেটাই তার কাছে পুরস্কার। অন্যদিকে নাইডু তিনি চান তার রাজ্যকে আর্থিকভাবে দাঁড় করিয়ে দিতে, তার জন্য তিনি এই সরকার, ভারত সরকারের কাছ থেকে বা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছ থেকে তিনি ফিনান্সিয়াল এড চাইবেন, ফিনান্সিয়াল হেল্প চাইবেন, এবং সেটা বিভিন্ন প্রজেক্ট হতে পারে। কারণ তাদের একসময় দাবি ছিল, বিহারেরও দাবি ছিল বা অন্ধ্রপ্রদেশেরও দাবি ছিল, যেহেতু অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা হয়েছে সেই সময় আর্থিক প্যাকেজের একটা দাবি ছিল যে অন্ধ্রপ্রদেশকে আবার নতুন করে গড়তে আর্থিক প্যাকেজ দরকার। অমরাবতীকে তিনি ক্যাপিটাল বানাতে চান, রাজধানী বানাতে চান। তো সেই আর্থিক প্যাকেজের দাবি কি উঠবে? আর্থিক প্যাকেজে হয়তো সেভাবে দাবি উঠবে না, আর্থিক প্যাকেজটা দেওয়া হবে কিন্তু সেটা অন্যভাবে প্রজেক্ট হিসেবে দেওয়া হবে। বিভিন্ন প্রজেক্টে তাকে ভালো ভালো প্রজেক্টগুলোকে সেখানে অন্ধ্রপ্রদেশকে দেওয়া হবে যাতে সেখান সেখানে ফিনান্সিয়াল এডটা হয়, সেখানে লগ্নি হয়। এই এই ব্যাপারে মোদি কিন্তু এক্সপার্ট। গুজরাটকে মোদি যেভাবে সাজিয়েছেন, স্মার্ট সিটি বা স্মার্ট বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে লগ্নি করিয়েছেন। তো সেইটা মোদি করতেই পারেন অন্ধ্র অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে। এই সেখানে একা যে চন্দ্রবাবু শ্রেয় করবেন করবেন তা নয়, কিন্তু এখানে মোদিও শ্রেয় করবেন, এটা মনে রাখতে হবে। বিহারের একই Politics, বিহারের ওই আর্থিক প্যাকেজের ব্যাপার আছে, সেখানে আর্থিক প্যাকেজ না দিয়ে বিহারকে আবার প্রজেক্টে প্রজেক্ট দেওয়া হলো, বিভিন্ন ধরনের প্রজেক্ট দেওয়া হলো, বিহারের বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো উন্নয়নের যে সব যা কিছু দেওয়ার কথা সেগুলো দেওয়া হলো। এবং এই নিয়েই এই জোট সরকার এইভাবে চলবে। এবং আগামী ছ মাসের মধ্যে তিনটে বড় বড় বিধানসভা নির্বাচন আছে। মহারাষ্ট্র, একদিকে মহারাষ্ট্র আছে, হরিয়ানা আছে এবং ঝাড়খণ্ড আছে। হরিয়ানা এবং মহারাষ্ট্রে বিজেপির ফল খারাপ হয়েছে। সেখানে মহা সেখানে বিজেপি কিভাবে সমীকরণ, দলগত সমীকরণ কিভাবে বসাবে, কিভাবে করবে, তার অঙ্কটা কষছে, এখন থেকে কষা শুরু হয়েছে। এবং মনে করা হচ্ছে যে Vote যাতে ভাগ না হয় মহারাষ্ট্রে, সেভাবে সেই রকমভাবে কিছু করার চিন্তাভাবনা বিজেপি নেতৃত্বের মাথায় রয়েছে মহারাষ্ট্রের। এ মহারাষ্ট্রের এই এই সমীকরণ যদি আগের ওতে ফিরে আসে, আগের চেহারায় ফিরে আসে, যেখানে শিবসেনা এক শিবসেনা এবং বিজেপি মিলে যদি সেখানে নির্বাচন লড়ে, তো প্রত্যেক সময় দেখা গেছে যে বিজেপি শিবসেনা একসঙ্গে লড়লে সেখানে বিজেপি শিবসেনাই বেশি আসন পায় এবং তারাই জেতে। এবং সেই দিকে মোদি এগোবেন বা মোদির স্ট্র্যাটেজিস্টরা বা রণনীতিকাররা এগোবেন, সেটাই স্বাভাবিক। অন্যদিকে আমরা যদি দেখি হরিয়ানাতে, হরিয়ানাতে বিজেপি এবং কংগ্রেস হাফ হাফ, পাঁচটা পাঁচটা আসন। হরিয়ানাতে একসময় কংগ্রেস ছাড়া কেউ কাউকে ভাবা হতো না, কিন্তু সেখানে বিজেপি ইনরোডস করেছে, বিজেপি সেখানে সরকার গড়েছে। এবং বিজেপি তারপরে একবার তো নিজস্ব সংখ্যাগরিষ্ঠতা সরকার করেছে, পরের বারে আঞ্চলিক দলের সঙ্গে সমঝোতা করে সরকার করেছে এবং আঞ্চলিক দল সঙ্গে সরকার করেছে। এবারে এই নির্বাচনে, সামনে নির্বাচন যখন হবে তখন এই সমঝোতার রাস্তাটা তিনি আরো প্রশস্ত করবেন এবং এমন কিছু সমীকরণ করবেন যেগুলো এই যেগুলো আত্মসমীক্ষার সময় যাদের সামনে আসছে যে কি কি কারণে তারা হেরেছে সেখানে, সেইগুলো দেখবেন। দেখে হরিয়ানা এবং এইসব এই হরিয়ানা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ডের মধ্যে যে কোনো দুটোতে যদি মোদী বিজয় বা জয়ী হন, তাহলে মোদির এই চেহারা আবার অন্যরকম হবে, মোদির ক্যাবিনেটের চেহারা অন্যরকম হবে এবং সেখানে মোদি আবার তার স্বমহিমায় ফিরবেন বলা যেতেই পারে। এবং এই এই ধরনের যখন মোদির রোড ম্যাপটা এইভাবে যখন চলবে, একদিকে রণনীতি তৈরি করা যে কিভাবে নতুন করে সমীকরণ করা যায়, উত্তরপ্রদেশে কেন হার হয়েছে তার আত্মসমীক্ষা করা, যে ন্যারেটিভগুলো বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করতে সমর্থ হয়েছে, ন্যারেটিভগুলো কেন ট্যাকেল করা গেল না, কেন সেগুলোকে মোকাবিলা করা গেল না, তার নিশ্চয়ই সমীক্ষা হবে। এবং যে ফিডব্যাক সিস্টেম বিজেপিতে আছে, আরএসএস এর ফিডব্যাক সিস্টেম, বিজেপির ফিডব্যাক সিস্টেম যেগুলো আছে সেগুলোকে আবার নতুন করে চাঙ্গা করা হবে, যাতে ওই ফিডব্যাকের ওপর ভিত্তি করেই তারা আগামী অঙ্কটা কষে ফেলবে। এবং এখন থেকে কিন্তু উনত্রিশের নির্বাচন নিয়ে ভাবনা চিন্তা বিজেপিতে শুরু হয়ে গেছে। তো এ তো গেল মোদির রোড ম্যাপের কথা। ইন্ডি জোট তারা কি ভাবছিল, কি ভেবেছিল, তারা কি করছিল সেটা আসছি আমি। যখন দেখলো এই ইন্ডি জোট, মোদি বিরোধী জোট যখন দেখলো যে বিজেপি দুশো চল্লিশে থেমে থেমে গেছে, এনডিএ দুশো তিরানব্বই চুরানব্বই, তখন তাদের মনে একটা আশা হলো বা তারা এখন স্বপ্ন দেখতে শুরু করলো যে মোদিকে আটকে দেবো যাতে ও প্রধানমন্ত্রী না হতে পারে, যাতে ও জওয়াহরলাল নেহরুর রেকর্ডটা না ছুঁতে পারে। তো পর্দার আড়ালে খেলা শুরু হলো। কি খেলা শুরু হলো? নীতিশ কুমারকে অফার দেওয়া হলো যে তাকে প্রাইম মিনিস্টার করা হবে, মধ্য প্রধানমন্ত্রী করা হবে। ও তো নীতিশ কুমার তো ঘর পোড়া গরু, সিঁদুর মেঘ দেখলেই ভয় পায় যে বাবা এই এদের জোটে আমি যদি প্রাইম মিনিস্টার হই তাহলে কালকে আমাকে নামিয়ে দেবে। কারণ ওরা, নীতিশ কুমার এটাও দেখলো যে নীতিশ কুমারই একমাত্র আর্কিটেক্ট ছিলেন এই ইন্ডি জোটটা গড়ার। সে সময় তিনি সিদ্ধান্ত নিয়ে ইন্ডি জোট গড়লেন এবং সেখানে তিনি একমাত্র লোক ছিলেন যিনি এই ইন্ডি জোটের, যাকে আমরা বলতে পারি কি আর্কিটেক্ট। কিন্তু কি হলো, ওনার আশা ছিল যে প্রথম বৈঠকের পরে যে বৈঠকটা দিল্লিতে হলো বা মুম্বাইতে হলো, সেখানে তার হয়তো তাকে হয়তো এই জোটের কোঅর্ডিনেটর করা হবে, তাকে একটা তার মুখ করা হবে তাকে। কিন্তু সেখানে কিছুই হলো না, বরঞ্চ ওনার বিরোধিতা করা হলো বৈঠকের ভেতরে। তিনি খুব বিলক্ষণ জানেন যদি আবার তিনি ওই ইন্ডি জোটে ঝাঁপান তখন আবার ওই দশায় তার হবে, তখন তিনি এদিকেও মুখ থাকবে না, ওই দিকেও মুখ থাকবে না, ওনাকে তখন মাঝপথে পড়ে হাঁসফাঁস করতে হবে। সেজন্য তিনি সিদ্ধান্তই নিয়ে ফেলেছেন যে তিনি আর কোনো জোটাজুটিতে যাচ্ছেন না, তিনি যেখানে আছেন সেখানেই থাকবেন। অন্যদিকে চন্দ্রবাবু নাইডুকে ইন্ডি জোট কী করলো, তাকে চন্দ্রবাবু নাইডুকেও আবার ওরা প্রধানমন্ত্রীর অফার দিল, বললো যে তাকে প্রধানমন্ত্রী করা হবে। তো প্রধানমন্ত্রী করার অফার যখন পেল চন্দ্রবাবু নাইডু, তখন চন্দ্রবাবু নাইডু দেখলো যে এখানে প্রধানমন্ত্রীর তো প্রচুর দাবিদার, মানে সবাই প্রধানমন্ত্রী হতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শরদ পাওয়ার থেকে শুরু করে বড় বড় নেতা, তারা বড় বড় সব তাদের স্বপ্ন যে তারা প্রধানমন্ত্রী হবে, মানে কতজন প্রধানমন্ত্রী হবে। তো ওই দেখে চন্দ্রবাবু নাইডু মনে হলো যে আমি না, আমি অন্ধ্রপ্রদেশকে এখন সামলাবো, অন্ধ্রপ্রদেশ আমার একমাত্র আমার ড্রিম, অন্ধ্রপ্রদেশে যদি আমি এই পাঁচটা পাঁচটা বছর যে অন্ধ্রপ্রদেশকে দাঁড় করিয়ে দিতে পারি তখন আমার আমার পরে ফিউচার প্ল্যানিং আমি দেখবো। তার আসলে উনি চাইছেন ছেলেকে এস্টাবলিশ করতে, এবং সেটা সম্ভবপর হবে যখন তিনি এই সেন্ট্রালের সাথে, কেন্দ্রের সাথে তার সম্পর্ক ভালো হবে এবং তিনি সেখান থেকে আর্থিক মদত থেকে শুরু করে প্রজেক্ট থেকে শুরু করে যেগুলো পাবেন, এবং ওনার ওনার কি বলে রেকর্ড আছে চন্দ্রবাবু নাইডুর, এবং basically he is a digital man. ও উনি অনেক আগে থেকেই ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়া এখন যেগুলো হচ্ছে সেগুলো চন্দ্রবাবু নাইডু নব্বইয়ের দশকে ভেবে রেখেছিলেন যে IT, IT ওনাকে সিইও বলা হয় চন্দ্র অন্ধ্রপ্রদেশের। তো এই এই হেন চন্দ্রবাবু নাইডু এই খিচুড়ির মধ্যে কখনোই যাবেন না এবং সেটা উনি ডিসাইড করে ফেলেছেন। এবং আরেকটা কথা, ওনার ছেলে কিন্তু কিছুতেই এই খিচুড়ি জোটে যেতে নারাজ। আর পবন কল্যাণ যার সঙ্গে লড়ে তিন তিন তিনের দল তিন তিনজনের দল ওখানে লড়া প্রতিদ্বন্দ্বিতা করেছিল একসঙ্গে, সেটা হচ্ছে টিডিপি, বিজেপি এবং পবন কল্যাণের জনসেনা। পবন কল্যাণ প্রধানমন্ত্রীর স্টঞ্চ সাপোর্টার মোদির। তো সেক্ষেত্রে চন্দ্রবাবুর কাছে এইটাও রিস্ক আছে যে একা যাওয়া টিডিপির পক্ষে মুশকিল।
সেই জন্য চন্দ্রবাবু নাইডু কিছুতেই এই জোট এখন ভাঙতে চান না। আগামী ছ মাসে ইলেকশন আছে, বিভিন্ন ধরনের কাজকর্ম আছে এবং সরকার চলতে শুরু করলে কী ধরনের কাজকর্ম চলে সেগুলো আমরা দেখব। আমরা দেখব যে প্রধানমন্ত্রীর রণনীতিকাররা কী ধরনের রণকৌশল করছেন আগামী দিনগুলোতে, নিজেকে নিজেদের যে যে দুর্বল যে যে জায়গাগুলো, যে স্থানগুলো দুর্বল প্রকাশ পেয়েছে এই নির্বাচনের ফলাফলে, সেগুলোতে কিভাবে তারা ঠিকঠাক করছেন, কিভাবে সেগুলোকে সেগুলোর ওষুধ কি ভেবেছেন, সেসব আমরা দেখব। এবং এই যে বলা যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বা যারা এই সোয়ারিং ইন সেরেমনিতে শপথ গ্রহণ অনুষ্ঠানে কংগ্রেসের প্রেসিডেন্ট মল্লিকার্জুন খাড়গে তিনি উপস্থিত হয়েছেন, সেটা একটা ভালো দিক। কিন্তু এই যে বয়কট করা, আমরা সোয়ারিং ইন অনুষ্ঠানে যাব না, কারণ এটা কি অবৈধ অবৈধ সরকার নয়, বৈধ সরকার মানে। এবং যারা এই কিছু দালাল আছে এই তারা আবার বলে বেড়াচ্ছে যে জিতেছে হয়তো কিন্তু ম্যান্ডেট নেই। ম্যান্ডেট নেই আর জেতার মধ্যে তফাৎটা কোথায়? আমি যদি আসন পেয়েছি তো আমার ম্যান্ডেট আছে, আমি যদি আসন না পেয়ে থাকি আমার ম্যান্ডেট নেই। কংগ্রেস নিরানব্বইটা পেয়ে নিরানব্বইটা আসন পেয়েছে বলে তার ম্যান্ডেট আছে, আর বিজেপি দুশো চল্লিশটা পেয়েছে বলে তার ম্যান্ডেট নেই। তো এই যে কথাবার্তা যে বৈধ নয়, তিনি নৈতিকভাবে তার পরাজয় হয়েছে, এইসবগুলো হচ্ছে ফাঁকা স্লোগান, এসব দিয়ে কোনো লাভ নেই। কারণ আগামী দিনে মোদি এটা প্রমাণ করবেন তিনি জোট সরকার চালাতে পারেন এবং জোট সরকার ভালোভাবে তিনি চালাবেন এবং তিনি এই জোট সরকার চালিয়ে একদম ফ্লাইং কালার্সে বেরিয়ে আসবেন, সেটা আমরা সবাই দেখব। তো আজকে এই পর্যন্তই। আমার বিষয় যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।